আজকে হচ্ছে রোস্ট রান্না করব, সে সেজন্য হচ্ছে সবগুলোই মাংস হচ্ছে ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে এখানে তিনটা মুরগির পিস আছে, এই তিনটা মুরগির পিস দিয়ে হচ্ছে আজকে হচ্ছে রোস্ট বানাবো, যেহেতু জুম্মার দিন এই জন্য আর কি। পিসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে দিব একটু হালকা লবণ, লবণ দিব যাতে করে একটু মাখিয়ে রাখবো, লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো তাহলে ভালো হবে এই জন্য। আর একটু দিব হচ্ছে মরিচের গুঁড়া। এখন হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ হচ্ছে দিয়ে সুন্দর করে মেখে নিব। দিয়ে হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে আবারও রেখে দিব। এখন হচ্ছে ভালোভাবে হচ্ছে মাখানো হয়ে গেছে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে। এখন হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দিব। এখন হচ্ছে তেলটা গরম হয়েছে, সেই জন্য রোস্টের পিসটা দিয়ে দিলাম। আর সবগুলো হচ্ছে এভাবে ভেজে নিব। আর অনেকগুলো পিস তো এই জন্য একটু বেশি সময় লাগবে ভাজার জন্য, সেই জন্য আর কি। আর এখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, মানে পরিমাণ মতো, মানে যতটুকু দরকার আর কি ততটুকুই দিয়েছি, একটু আন্দাজ মতো দিয়েছি, যেহেতু বেশি রোস্ট হবে তো, মানে চারটা মুরগির রোস্ট, সেজন্য হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটা লাল হয়ে গেছে, সেজন্য দিচ্ছি একটু আদা বাটা রসুন আর জয়ত্রী দিলাম একটু, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। আর একটু ঝাল ঝাল বানাবো তো এই জন্য ধনে গুঁড়া আর একটু গুঁড়া, ধনে গুঁড়া আর সবগুলো দেওয়া হয়েছে। একটু হালকা দিব পানি, পানি দিলাম যেন আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা ভাবের গন্ধটা যেন না থাকে, এই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে দিব হচ্ছে মুরগিগুলো। আর দশ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি কিন্তু। আর এখন হচ্ছে সবগুলোই দিয়ে দিব রোস্ট। তার আগে হচ্ছে একটু কাজু বাদাম দিচ্ছি গোটা গোটা, যেহেতু বাটা হয়নি এই জন্য গোটাটাই দিলাম। আর এখন হচ্ছে রোস্টগুলো দিয়ে দিব। আর এই যে সবগুলোই রোস্ট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে একটু নেড়ে নিব।
দিচ্ছে হচ্ছে অল্প একটু সামান্য পানি, মানে রোস্টটাকে ভালো করে রান্না করা লাগবে এই জন্য একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি। আর আমি হচ্ছে একটু দুধ দিয়ে দিলাম, তো গরুর দুধ টাটকাটাই গরম করে দিলাম। আপনারা চাইলে হচ্ছে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দুধটা দিলে বেশি ভালো লাগে আর টেস্টটা বেশি আসে, এই জন্য একটু দুধ দিলাম, আর ভালো লাগে খেতে এই জন্য। আর এই যে রোস্ট রান্না শেষ, অনেকগুলো রোস্ট রান্না করেছি আজকে, হাঁড়ি ভর্তি রোস্ট।